আসসালামু আলাইকুম, Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আমি আজকে একটু ভিন্নভাবে একটা ভর্তার রেসিপি নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা তো চাল কুমড়ার ছিলকা দিয়া ভর্তা খাই, আবার পটলের ছিলকা দিয়াও ভর্তা খাই, আলাদা আলাদাভাবে। চাল কুমড়ার ছিলকা আলাদাভাবে ভর্তা করি, পটলের ছিলকা আমরা আলাদাভাবে ভর্তা করি। এইবার আমি একসাথে করে ফেলবো দুটোই। হ্যাঁ, আমি একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম। আর এখন আমি অল্প পানি দিব, আর দুটো পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি, এটাও পাটায় বেটে ভর্তা করব। রসুন দিয়ে দিলাম, আর বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ, তো ভালো না, বেশ কিছু পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিব, আর একটু মনে হয় পানি লাগবে। এখন আমি ডেকে সিদ্ধ করব। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি সরিষার তেল দিয়ে এই জায়গায় এর উপরে সরিষার তেল দিয়ে আমি ভেজে নিব। এখন পানি দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। আমি অফ ক্যামেরায় তিন চারবার নেড়ে উলট পালট করে দিয়েছি, পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি একটু সরিষার তেল দিয়ে এগুলাকে খুব পানি একেবারে না শুকানো পর্যন্ত আমি ভেজে নিব। তারপরে পাটায় বেটে তারপর যা যা দেয়া লাগে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি তেলের মধ্যে ভেজে নিব, সরিষার তেলে। বাটার পরে আর কি কি দিচ্ছি আপনাদের সাথে শেয়ার করব। চাল কুমড়ো আর পটলের ছিলকা পাটায় বেটে নিয়েছি। আমার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব দেয়া আছে। তারপরেও আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে মেখে নিব, অল্প সরিষার তেল দিয়ে।
আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক দিয়ে আমাদের ভিডিওটি দেখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমাদের ভিডিও আপনাদের দেখতে দেখতে ভালো লেগে যাবে, তখন আপনারা আনন্দিত হয়ে আমাদের ভিডিও দেখবেন। এই হয়ে গেল আমার চাল কুমড়ো পটলের ছিলকা ভর্তা। আমি একটা মাটির হাঁড়িতে নিয়ে নিয়েছি ভর্তাগুলো। দেখেন তো কেমন লাগতেছে আমার ভর্তা। আপনারা যদি চাল কুমড়ো আর পটলের খোসা এইরকম ভর্তা না খেয়ে থাকেন তাহলে একদিন ট্রাই করবেন। আলাদা আলাদা তো আমরা সবাই খাই, চাল কুমড়ার ভর্তা, খোসার ভর্তাও খাই, পটলের খোসার ভর্তা একসাথে বানিয়ে খেয়ে দেখবেন। আর আপনারা যদি মনে করেন যে ভর্তা পাটায় পিসার পরে আপনারা আবার তেলে দিবেন, তাহলে আপনারা একটা ফ্রাই প্যানে তেল নিয়ে একটু পেঁয়াজ ভেজে তেলেও ভেজে নিতে পারেন। আজকে আমি আর তেলে ভাজলাম না, কাঁচাই রাখলাম। এই দেখেন কালারটা দেখেন শুধু আপনারা, এত সুন্দর কালার আসছে। কালার দেখেই অর্ধেক পেট ভরে যাচ্ছে, বাকি অর্ধেক ভরে যাবে মজায়। আপনারা ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনারা বিফল হবেন না। Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।